সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে কিন্তু একজন টপ কোয়ালিটির মধ্যে হোয়াইট কালার মধ্যে কিন্তু পটার কবুতর দর্শক, সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ। যদি এরকম কোয়ালিটির সাইজের কবুতর কিনতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কবুতর বাড়ী এই চ্যানেলটি দর্শক। তো সঙ্গেই থাকবেন, যার যেটা পেয়ার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানেও কিন্তু আছে আরও এক জোড়া হোয়াইট কালার মধ্যে দেখতেই পাচ্ছেন দর্শক, একবারেই কিন্তু top quality white Bombay, Indian Bombay, সাদা ঠোঁট এবং কি গোলাপি গোলাপি কিন্তু একটা ঠোঁটের ভাব। আর আর চুইঠালটা দেখেন একদমই কিন্তু গোলাপ ফুলের মতো দেখতে দর্শক। এরকম কবুতর কিন্তু রহরহ কিছু কালেকশন আছে, আছে কিন্তু আমেরিকান। আমার এখানেও আছে এক জোড়া আমেরিকান ফ্যান্ডেল কবুতর, চমৎকার দেখতে, একদমই কালো দেখার মতো। দেখেন দেখছেন একটা সাইজের মধ্যে সুপার কোয়ালিটির আফসান গ্রিজেল এক জোড়া আছে এখানে দেখার মতো। দেখেন টপ কোয়ালিটির চোখ শেপগুলো দেখেন, এরকম কবুতরের কালেকশন অনেক অনেক কালেকশন আছে। তো সরাসরি যোগাযোগ করেন খামারিদের সাথে ইনশাআল্লাহ। এইটাও একটা টপ কোয়ালিটি রানিং পে ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ আছে। চমৎকার আরও এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই দেখতে পাচ্ছেন, লাল টকটক কালার মধ্যে ডিমে কিন্তু বসে আছে অলরেডি, এটাও ডিমের রানিং পেয়ার। আর দেখার মতো দর্শক একদমই টপ কোয়ালিটির সাদা চোখের, সরি একদমই হলুদ চোখের সাদা ঠোঁট আর কি। দেখেন কোয়ালিটি কাকে বলে, আলহামদুলিল্লাহ। আছে কিন্তু টপ কোয়ালিটি আরও একজোড়া রাসগোলার কালেকশন, সাদা ঠোঁট, বুক এবং ল্যাঞ্জা কিন্তু পুরোটাই সাদা আলহামদুলিল্লাহ, একদমই বিগ সাইজের মধ্যে আছে। একটা ডিমনের সম্ভবত বসা আছে দর্শক। এরকম কোয়ালিটি সম্পন্ন কবুতর যদি কিনতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি দর্শক এখানে আরও একজোড়া মাক্সি রেসার কালেকশন, একদমই বিগ সাইজের। চোখ শেপগুলো দেখা দেয়, দেখেন নরের চোখ শেপ, এটা হচ্ছে মাদির চোখ শেপ, একদমই বিগ সাইজের মধ্যে। এরকম কোয়ালিটির কবুতর যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন দর্শক। অসংখ্য কিছু কালেকশন আছে, সুপার মিলি যাকে বলা হয়, একদমই সরি এটা হচ্ছে আপনি দেখেন কোয়ালিটি এবং সাইজ দেখেন, নামটা পরেই বলি, দেখেন দেখছেন চকো রেসার দর্শক, অনেক অনেক কালেকশন। তো সঙ্গেই থাকবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যার যে পেয়ার পছন্দ হবে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারেন। চলুন দর্শক বেশি কথা না বাড়াই, এক এক করে কবুতর দেখাই দিই ইনশাআল্লাহ।